জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের পরিবারের সদস্যদের উপস্থিতিতে কুমিল্লায় এক স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাশেদুল হাসান, আবু রায়হান, জিয়াউদ্দিন মাহমুদ রুবেল। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক পঙ্কজ বড়ুয়া, আদর্শ সদর উপজেলা নির্বাহী অফিসার রোমেন শর্মা, ছাত্র আন্দোলনের শহীদ ও আহতদের পরিবারের সদস্য, সুশীল সমাজের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন।
কুমিল্লার মানুষের
সন্ত্রাসী বাহিনী শত শত যারা আপনারা নেতৃত্ব দিয়েছেন।